নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটা সন্ধ্যের জলখাবারের রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। অনেক সময় ফ্রিজে 2-4 পিস পাউরুটি থেকে যায়, কেউ খেতে চায় না, দুদিন রাখলেই শক্ত হয়ে যায়, তখন বাধ্য হয়েই ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে কি করে এই পাউরুটিগুলো দিয়ে একটা সুন্দর জলখাবার বানিয়ে নিন সেটা দেখুন। তার জন্যে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমার কাছে এখানে 3 পিস পাউরুটি রয়েছে, সেটা আমি একটু কড়াইতে সেঁকে নেব। একটু শক্ত মতো রয়েছে। এবার ওটা গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি গুঁড়ো মতো করে নেব। তারপর রেসিপিটা শুরু করব। এখানে আমি কিছু জিনিস নিয়েছি। প্রথমে কিছুটা কর্ন আমি একটু পেস্ট করে নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, দুটো আলু গ্রেট করে নিয়েছি, আর গাজর গ্রেট করে নিয়েছি, একটা পাতিলেবুর টুকরো নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি, আর কয়েকটা কিশমিশ, ছোলা ও কাঁচা বাদাম নিয়েছি, আর একটু বাঁধাকপি। এবার একটা বোলের মধ্যে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। আমার ছেলে একদমই সবজি খেতে চায় না, এইভাবে প্রত্যেকটা সবজি দিয়ে সুন্দর রেসিপি বানিয়ে দিলে তখন কিন্তু সে খেয়ে নেয়। সেই জন্যেই আমি এখানে এত সবজি অ্যাড করি। আপনারা না চাইলে দু একটা বাদও দিতে পারেন, তাতেও অসুবিধা হবে না। ভিজিয়ে রাখা ছোলা, বাদাম ও কিশমিশগুলো দিয়ে দিলাম, আর বাঁধাকপির টুকরো আর গ্রেট করা গাজরটা দিয়ে দেব। আর অর্ধেক লেবু চিপে রস করে দেব। এখন কিছু শুকনো উপকরণ মেশাবো। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটু গোটা জিরে, তারপর গোলমরিচের গুঁড়ো দেব, গরম মশলা, চাট মশলা, একটু আমচুর পাউডার, চিলি ফ্লেক্স আর কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। আর যেই যে পাউরুটির গুঁড়োটা করে রেখেছিলাম সেটা 4 চামচ মতো দিয়ে দিলাম। দেখলেন কি সে আমি এটা ব্যবহার করলাম। এবার একটা, এই বাটিটা আমার ছোট হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি। এবার একটা বড় বাটির মধ্যে সবগুলো ঢেলে নেব। হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এটা সন্ধেবেলা করলে সবজিগুলোও খাওয়া হয়, আবার বেশ মুখরোচক হয়। বাচ্চারা খুব আনন্দ করে এটা খেয়ে নেবে। সব কিছু একটু হাতের সাহায্যে সময় নিয়ে ভালো করে মেখে নেব। এবার এটা থেকে একটু একটু করে নিয়ে গোল শেপ দিয়ে আমি কাটলেটের মতো একটা শেপ দেব। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, নাহলে হাতে লেগে যেতে পারে। এক এক করে আমি কাটলেটের শেপ দিয়ে কয়েকটা গড়ে নেব। হাতে একটু মাঝে মাঝে তেল দিয়ে নেবেন। এরকম করে প্রত্যেকটা তৈরি করেন। দেখুন সব তৈরি হয়ে গেছে। এবার বাকি যে পাউরুটির গুঁড়োগুলো রেখেছিলাম, এক একটা কাটলেট নিয়ে এই পাউরুটির গুঁড়োর ওপর ভালো করে লাগিয়ে নেব। একবার দুবার করে ভালো করে চেপে চেপে করে নেব। প্রত্যেকটাই তৈরি করে নেব। পাউরুটিগুলো ব্যবহার হয়ে গেল আর সুন্দর জলখাবারও তৈরি হয়ে গেল। প্রত্যেকটা আমি এভাবে তৈরি করে নেব।
একটু চেপে চেপে বসিয়ে দেব। কড়াইতে সাদা তেল গরম করে কাটলেটগুলো ভেজে নেব। একসাথে বেশি দেবেন না, অল্প অল্প করে ভেজে নেবেন। আমি এখানে 4টে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কাটলেটগুলো ভাজতে হবে। একদিক লাল হয়ে গেছে, উল্টে দেব। এবার অপর দিকটাও ভেজে নেব। পাউরুটি দিয়ে কি সুন্দর ভেজ কাটলেট বানিয়ে নিলাম। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। দুদিকই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিয়ে গরম গরম কেচাপ দিয়ে সার্ভ করে দেব। বাকিগুলোই একইভাবে ভেজে নেব। দেখুন কেমন সুন্দর হয়েছে। প্লেটে পড়ার শুধু অপেক্ষা, ঝটপট সব শেষ হয়ে যাবে। আশা করি আমার মতো আপনারাও এই রেসিপিটা করে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো।